আসসালামু আলাইকুম, সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে সহকারী পল্লী উন্নয়ন সহকারী উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা দশম গ্রেডের একটি চাকরি। তো সম্প্রতি একটা সার্কুলার প্রকাশিত হয়েছে, এই পদের চাকরির পদের কাজ কি, পরীক্ষা পদ্ধতি এবং প্রমোশন কেমন, এই বিষয়ে আলোচনা করব। যারা আমার চ্যানেলটিতে নতুন দর্শক হিসেবে আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সহকারী পল্লী উপজেলার কাজ হচ্ছে, সহকারী উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পদের কাজ হলো স্থানীয় পর্যায়ে বিভিন্ন প্রকল্প পরিচালনায় সাহায্য করা এবং প্রকল্পের বহিরাগতদের সহযোগিতা করা। অফিসের প্রশাসনিক ও নথি সংক্রান্ত যাবতীয় কাজ তিনি করে থাকবেন। একই সাথে পল্লী উন্নয়ন কর্মকর্তার অবর্তমানে তিনি প্রশাসনিক সকল কাজ সম্পাদন করে থাকবেন। তারপরে রয়েছে কর্মচারীদের বেতন ভাতা দাখিল করা এবং বিভিন্ন প্রশিক্ষণে বক্তৃতা রাখা, অফিসের ফাইলের কাজ করা এবং প্রশাসনিক যাবতীয় কাজ। এরপরে আলোচনা করব পরীক্ষা পদ্ধতিটা কীরকম। পরীক্ষা পদ্ধতি হলো নন ক্যাডার নিয়োগের মতন হয়ে থাকে। প্রথমত একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হয়, তারপর লিখিত, পরবর্তীতে ভাইবা হয়ে থাকে। এটা দশম গ্রেডের। তো এরপরে আমি চলে যাব যে সহকারী উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পদের যে প্রমোশনটা কীরকম কি হয়ে থাকে এ বিষয়ে। তো প্রমোশনটা হয়ে থাকে যে সহকারী উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পদে পাঁচ বছর চাকরি করার পরে পল্লী উন্নয়ন কর্মকর্তা পদে যেতে পারবে, যদি পদ খালি থাকে সেই সাপেক্ষে প্রমোশন পেতে পারে। তারপরে রয়েছে পল্লী উন্নয়ন কর্মকর্তা হিসেবে সাত বছর চাকরি করে পল্লী প্রকল্প পরিচালক পদে যেতে পারবেন, যা ষষ্ঠ গ্রেডে, যদি পদ থাকে এবং সেই পরিমাণ বয়স থাকে চাকরির, সেক্ষেত্রে সে ষষ্ঠ গ্রেড পর্যন্ত যেতে পারবে। তবে প্রমোশন পেতে অনেক সময় দেরি হতে পারে। এখন পরীক্ষাটা হয় একশো মার্কের এমসিকিউ, এর ভিতরে বিগত বছরে এমসিকিউ হয়েছে, বর্তমানে বর্তমানে এরকম হবে এমসিকিউ রিটেন, তারপর ভাইবা। তো এই হচ্ছে সহকারী উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পদের কাজ, পরীক্ষা পদ্ধতি, প্রমোশন। ভিডিওটি আপনারা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।